তো একটা কথা বলো তো, পুরুষ মানেই কি যুদ্ধ? এরকম কোনো কথা নয়। তবে এটা বলতে পারো, পুরুষ মানেই দায়িত্ব এবং কর্তব্য। একটা কথা বলি, মানুষের জীবন একটা গল্পের মতো। ছোটবেলার মধুর, কৈশোরে স্বপ্নময় আর প্রাপ্তবয়সে এক নতুন অধ্যায় সূচনা। একজন পুরুষের জীবনে এই পথ চলা আলাদা নয়। বড় হওয়ার পর থেকে তার প্রধান কাজ হয়ে দাঁড়ায় বুঝে ওঠা। ছোটবেলা কাটে নিষ্পাপ আনন্দে, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সমাজ, পরিবার আর দায়িত্বের চাপে আস্তে আস্তে তার জীবনকে ঘিরে ধরে। তখন থেকেই শুরু হয় বুঝে নেওয়ার একটা অন্তহীন প্রচেষ্টা। সে বোঝার চেষ্টা করে নিজের যোগ্যতা আর সীমাবদ্ধতার। জীবন তাকে শেখায় দায়িত্ব নিতে, স্বপ্ন দেখতে এবং এগিয়ে যেতে। চারপাশে সমাজ কেমন হবে, মানুষ কেমন হবে, এইসব তাকে বুঝতে হয়। প্রতিটি মুহূর্তে সে একটি পথ বেছে নেয়, কখনো সফল হয়, আবার কখনো ব্যর্থ হয়। এই বুঝতে বুঝতে তার জীবনের অনেকটা সময়। তারপর আসে সেই দিন যখন সে বিয়ে করে নতুন সংসার শুরু করে। আবার সেই সঙ্গে শুরু হয় নতুন যুদ্ধ। বিয়ের পর প্রথমে তাকে বোঝা লাগে স্বপ্ন আর বাস্তব অনেক ফারাক। যে জীবন সে কল্পনা করেছিল তা আর বাস্তবের চাহিদার সঙ্গে মিলে না। একদিকে নিজের পরিবার, অন্যদিকে শ্বশুরবাড়ি, দুই পরিবারের মধ্যে ভারসাম্য রক্ষা করতে গিয়ে পুরুষকে প্রতিনিয়ত অনেক কৌশলী হতে হয়। কখনো কোনো পক্ষের আশা পূরণ করতে পারে, আবার কখনো ব্যর্থ হয়। সংসারের সব খরচ, ভবিষ্যতের পরিকল্পনা, সন্তান পড়াশোনার এইসব কিছু সব তার কাঁধে এসে পড়ে। জীবন তখন একটি অবিরাম দৌড়ের মতো, যেখানে একটি মুহূর্ত থামার সুযোগ নেই। কখনো স্ত্রীর আর নিজের মধ্যে মতপার্থক্য হয়, কখনো সংসারের নতুন অতিথি আসার পর দায়িত্বের ভার আরও বেড়ে যায়। প্রতিদিনই তার জন্য নতুন এক চ্যালেঞ্জ হয়। এই যুদ্ধের মধ্যে সে কখনোই ক্লান্ত হয় না, কেননা পরিবারে হাসি খুশি মুখ শান্তি দেয়। দিন শেষে যখন তার সন্তান বাবার কোলে বসে খেলা করে বা স্ত্রীর সাথে দুটি সুখ দুঃখের কথা বলে, তখন তার এই কষ্ট আর মনে হয় না। ভেতর থেকে একটা শান্তি অনুভব করে। অতএব জীবনের এই পথ চলা শুধু বোঝা নয়, যুদ্ধ নয়, বরং পরিবার একটা শেখার প্রক্রিয়া। একজন পুরুষ প্রতিটা ধাপে ধাপে একটু একটু করে পূর্ণতা অর্জন করে। সে বুঝে জীবন হলো দায়িত্ব আর সম্পর্কের মধ্যে একটি সুন্দর ফুলের বাগান তৈরি করা।